জয়পুরহাট জেলা। joypurhat Bangladesh এর উত্তর পশ্চিমাঞ্চলের রাজশাহী বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল। ইতিহাস ও ঐতিহ্য। স্বাধীন বাংলায় ব্রিটিশ শাসনামলে আঠারোশো একুশ সালে বৃহত্তর রাজশাহী জেলার চারটি, রংপুর জেলার দুটি ও দিনাজপুর জেলার তিনটি থানা নিয়ে যে বগুড়া জেলা গঠিত হয়েছিল তারই অংশ নিয়ে উনিশশো একাত্তর সালে প্রথমে জয়পুরহাট মহকুমা এবং পরবর্তীকালে উনিশশো চুরাশি সালে জয়পুরহাট জেলা গঠিত হয়। ষোড়শ এবং সপ্তদশ শতাব্দী পর্যন্ত জয়পুরহাটের ইতিহাস অস্পষ্ট, কারণ এই সময়ে ভারতবর্ষের ইতিহাসে জয়পুরহাটের কোনো স্বতন্ত্র ভৌগোলিক অবস্থান ছিল না। joypurhat দীর্ঘকাল গৌড়ের পাল এবং সেন রাজাদের রাজ্যভুক্ত ছিল। সে সময় জয়পুরহাট নামে কোনো স্থান পাওয়া যায় না। এমনকি জয়পুরহাটের পূর্ব অবস্থান বগুড়ারও কোনো ভৌগোলিক অস্তিত্ব ছিল না। পূর্বে চাকলা ঘোড়াঘাট এবং পরবর্তীতে দিনাজপুর জেলার অন্তর্ভুক্ত ছিল জয়পুরহাট। বর্তমানে জয়পুরহাট এবং পাঁচবিবি উপজেলার গ্রামসমূহ নিয়ে একসময় লালবাজার থানা গঠিত হয়েছিল। জয়পুরহাট সদর থানার পশ্চিম প্রান্তে যমুনা নদীর পূর্ব তীরে পুরানা পৈল এলাকায় এই থানা অবস্থিত ছিল। স্থানটি বর্তমানে করিমনগর বলে পরিচিত। করিমনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের নিকট যমুনা নদীর ঘাটকে আজও থানার ঘাট বলা হয়। এর দক্ষিণেও যে স্থানে বাজার ছিল তাকে বর্তমানে বাজারের ভিটা বলা হয়। এই লালবাজারে সেই সময় পোস্ট অফিস স্থাপিত হয়েছিল। সাব রেজিস্ট্রি অফিস ছিল আক্কেলপুর রেল স্টেশনের পূর্ব দিকে নবাবগঞ্জ নামক স্থানে। লালবাজার থানার এবং খঞ্জনপুর কুঠির ভারপ্রাপ্ত ইংরেজ কর্মকর্তার তত্ত্বাবধানে পলিবাড়ি, খঞ্জনপুর, পুরানাপৈল, পাঁচবিবি প্রভৃতি স্থানে নীলকুঠি স্থাপিত হয়েছিল। তৎকালে লালবাজার ছিল শহর এবং সাধারণ মানুষের জীবিকার একমাত্র কর্মস্থল। দেশে তখনও রেল লাইন স্থাপিত হয়নি। মালামাল আমদানি, রপ্তানি এবং এক স্থান হতে অন্য স্থানে স্থানান্তরিত করার জন্য নদীপথ ব্যতীত অন্য উপায় ছিল না। যমুনা নদী ছিল ভীষণ খরস্রোতা। লালবাজার থানাঘাটে মহাজন ও সৌদাগরি নৌকা ভিড়ত, প্রয়োজনীয় জিনিসপত্র ওঠানামা করত। এই নদীপথেই দূর দূরান্তে যাতায়াত ও ব্যবসা বাণিজ্য চলত। সে সময় লালবাজার, ক্ষেতলাল এবং বদলগাছি থানা দিনাজপুর জেলার অন্তর্ভুক্ত ছিল। দিনাজপুর, রংপুর ও রাজশাহী জেলার আয়তন এত বৃহৎ ছিল যে একজন প্রশাসকের পক্ষে সমগ্র জেলা নজর রাখা সম্ভব হতো না। তাই আঠারোশো একুশ সালে ভারতের তৎকালীন বড়লাট বাহাদুর রাজশাহী, রংপুর এবং দিনাজপুর হতে কয়েকটি থানা নিয়ে বগুড়া জেলা গঠন করেন। এ সময় রাজশাহী হতে শেরপুর, বগুড়া এবং আদমদিঘি থানা, রংপুর হতে দেওয়ানগঞ্জ ও গোবিন্দগঞ্জ থানা এবং দিনাজপুর হতে ক্ষেতলাল, বদলগাছি ও লালবাজার থানা বিচ্ছিন্ন করে বগুড়া জেলার সৃষ্টি করা হয়েছিল। ব্যান্ডেল সাহেব ছিলেন বগুড়ার প্রথম ম্যাজিস্ট্রেট। আঠারোশো সাতান্ন থেকে আঠারোশো সাতাত্তর সাল পর্যন্ত দেশে ভীষণ দুর্ভিক্ষ দেখা দেয়। এ সময় দেশে রেল লাইন বসানোর কাজ শুরু হয়। আঠারোশো চুরাশি সালে কলকাতা হতে জলপাইগুড়ি পর্যন্ত দুইশো ছিয়ানব্বই মাইল রেলপথ বসানো কাজ শেষ হলে লোকজনের ওঠানামা ও মালামাল আমদানি রপ্তানির সুবিধার জন্য চার থেকে সাত মাইল পর পর রেল স্টেশন স্থাপন করা হয়। সান্তাহারের পরে তিলকপুর, আক্কেলপুর, জামালগঞ্জ এবং বাগবাড়িতে রেল স্টেশন স্থাপিত হয়। সে সময় বাগবাড়ি রেল স্টেশনকে জয়পুর গভর্নমেন্ট ক্রাউনের নাম অনুসারে রাখা হয় joypurhat রেল স্টেশন। পরবর্তীতে রেল স্টেশনের সাথে পোস্ট অফিসের নাম joypurhat রাখার ফলে নামটি প্রসিদ্ধি পেতে থাকে, কিন্তু সরকারি কাগজপত্রে এর আসল নাম গোপেন্দ্রগঞ্জ বহাল থাকে।
অন্যদিকে প্রাকৃতিক দুর্যোগের বিপর্যয়ের ফলে যমুনার নব্যতা কমে যায় এবং ভাঙনের ফলে লালবাজার থানা হুমকির মুখে পড়ে। ফলে ভারত সরকারের নির্দেশে আঠারোশো আটষট্টি সালে ষোলোই মার্চ তারিখে লালবাজার পুলিশ থানা যমুনার অন্য তীরে খাসবাগুড়ি নামক স্থানে স্থানান্তরিত করা হয়। সেই সময় স্থানটির নাম ছিল পাঁচবিবি। পরবর্তীকালে দমদমায় রেল স্টেশন স্থাপিত হলে পুলিশ থানা দমদমায় স্থানান্তরিত হয়। তৎকালে পাঁচবিবি নাম প্রসিদ্ধি লাভ করেছিল, তাই দমদমা রেল স্টেশন ও থানার নাম পূর্বের নাম অনুসারে পাঁচবিবি রেল স্টেশন রাখা হয়। দেশে রেল লাইন বসানোর পূর্বে জলপথে নৌকা এবং স্থলপথে ঘোড়া বা ঘোড়ার গাড়ি ছিল যাতায়াতের একমাত্র অবলম্বন। সাপদ সংকুল জলপথে নৌকায় চড়ে যাতায়াত নিরাপদ ছিল না, আর এতে অধিক সময় ও অর্থ ব্যয় হয়। তাই রেল লাইন বসানোর পরে নদীপথে যাতায়াত বহুলাংশে কমে যায়। joypurhat রেল স্টেশন হওয়াতে ব্যবসার ও যাতায়াতের সুবিধার কথা চিন্তা করে বিত্তশালী ব্যক্তিরা রেল স্টেশনের আশেপাশে বসতি গড়ে তোলেন। এতে খঞ্জনপুর ও লালবাজার হাট বিলুপ্ত হয়ে যায় এবং বাঘাবাড়ি অর্থাৎ joypurhat প্রসিদ্ধ হতে থাকে। পরবর্তীতে বাঘাবাড়িকে লিখিত হিসাবে গোপেন্দ্রগঞ্জ লেখা হতে থাকে। উনিশশো সাত সালে বাঘাবাড়িতে একটি পৃথক থানা গঠিত হয় এবং joypurhat নামটি ব্যাপকভাবে প্রচলিত হওয়ায় তা joypurhat থানা নামে পরিচিতি পায়। উনিশশো আঠারো সালে joypurhat থানা ভবন নির্মিত হলে পাঁচবিবি থানাকে joypurhat থানার উত্তর সীমারূপে নির্দিষ্ট করা হয়। উনিশশো বিশ সালে ভূমি জরিপে joypurhat থানার একটি পৃথক নকশা অঙ্কিত হয়। জয়পুরের প্রাচীন রাজধানী অম্বর জয়পুর হতে পাঁচ মাইল দূরে অম্বরের অধিষ্ঠা দেবী শীতলা দেবী। এই দেবী যশোহরের বারো ভূঁইয়ার অন্যতম। চাঁদা রায় ও কেদারা রায়ের রাজধানী শ্রীপুর নগরীতে প্রতিষ্ঠিত হয়। মানসিংহ কর্তৃক চাঁদা রায় পরাজিত হলে তিনি এই অষ্টভুজাত দেবী মূর্তি আনয়ন করে স্থাপন করেন। এইসব কারণে জয়পুর বংশবাসীর নিকট প্রিয় হতে থাকে। বিশেষ করে জয়পুর ও মারুয়া রাজ্যের বহু লোক joypurhat এলাকায় স্থায়ীভাবে বসবাস করায় জয়পুরের সাথে joypurhat এর গভীর সম্পর্ক গড়ে ওঠে এবং তাদের পূর্বের বাসস্থানের সঙ্গে সঙ্গতি রেখে খঞ্জনপুর নীলকুঠির এলাকা জয়পুর অভিহিত হতে থাকে। পরবর্তীতে রাজস্থানের জয়পুরের সঙ্গে পার্থক্য বোঝাবার জন্য পোস্ট অফিস ও রেল স্টেশনের নাম রাখা হয়েছিল joypurhat রেল স্টেশন ও joypurhat পোস্ট অফিস। উনিশশো একাত্তর সালের পহেলা জানুয়ারি তারিখে joypurhat মহকুমার ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়। পরবর্তীতে উনিশশো চুরাশি সালে জয়পুরহাটকে জেলা ঘোষণা করা হয়। মুক্তিযুদ্ধে joypurhat উনিশশো একাত্তর সালে joypurhat সাত নং সেক্টরের অধীনে ছিল। বিশ এপ্রিল পাকবাহিনী পাঁচবিবি বাজার আক্রমণ করে বহু লোককে হত্যা করে এবং বাজারে অগ্নিসংযোগ করে। আয়শা রসুলপুর ইউনিয়নে মুক্তিযোদ্ধা ও পাকবাহিনীর লড়াইয়ে চব্বিশ জন পাকসেনা নিহত হয়। ছাব্বিশ এপ্রিল joypurhat থানার বোম্বো ইউনিয়নের বড়াই কাদিপুর গ্রামে পাকসেনারা তিনশো একাত্তর জন গ্রামবাসীকে নৃশংসভাবে হত্যা করে। মে মাসের প্রথম সপ্তাহে পাঁচবিবি উপজেলার হাজিপুর গ্রামে মুক্তিযোদ্ধারা অতর্কিত হামলা চালিয়ে নয় জন পাকসেনাকে হত্যা করে। পাঁচ অক্টোবর পাকসেনারা joypurhat সদর উপজেলার পাগলা দেওয়ান গ্রামে জুম্মার নামাজে শরিক প্রায় তিন শতাধিক নিরীহ লোককে হত্যা করে। চোদ্দই ডিসেম্বর joypurhat জেলা শত্রুমুক্ত হয়। জেলার ছয়টি স্থানে গণকবর ও একটি স্থানে বধ্যভূমি রয়েছে। দুটি স্থানে স্মৃতিস্তম্ভ স্থাপিত হয়েছে। আয়তন ও জনসংখ্যা। এ জেলার মোট আয়তন নয়শো পঁয়ষট্টি দশমিক আট আট বর্গ কিলোমিটার। joypurhat জেলার উত্তরে দিনাজপুর জেলা, দক্ষিণে বগুড়া ও নওগাঁ জেলা, পূর্বে বগুড়া ও গাইবান্ধা জেলা, পশ্চিমে নওগাঁ ও ভারতের পশ্চিমবঙ্গ অবস্থিত। জয়পুরহাট জেলায় পাঁচটি পৌরসভা, বত্রিশটি ইউনিয়ন পরিষদ, নয়শো আটাশিটি গ্রাম, সাতশো বাষট্টিটি মৌজা, দুটি সংসদীয় আসন এবং পাঁচটি উপজেলা নিয়ে গঠিত। এগুলো হলো জয়পুরহাট সদর উপজেলা, আক্কেলপুর উপজেলা, কালাই উপজেলা, ক্ষেতলাল উপজেলা, পাঁচবিবি উপজেলা। এ জেলায় মোট জনসংখ্যা রয়েছে নয় লক্ষ তেরো হাজার সাতশো আটষট্টি জন। এর মধ্যে পুরুষ চার লক্ষ উনষাট হাজার দুইশো চুরাশি জন, মহিলা চার লক্ষ চুয়ান্ন হাজার চারশো চুরাশি জন, মুসলিম আট লক্ষ উনিশ হাজার দুইশো পঁয়ত্রিশ জন, হিন্দু আশি হাজার ছয়শো ছিয়ানব্বই জন, বৌদ্ধ একশো সাতাশ জন, খ্রিস্টান চার হাজার আটশো বাইশ জন এবং অন্যান্য আট হাজার আটশো আটাশি জন। মোট ক্ষুদ্র জনগোষ্ঠীর সংখ্যা আটচল্লিশ হাজার জন। এর মধ্যে সাঁওতাল, মুন্ডা, ওরাও, কোচ, মাহালি, পাহান, রাজবংশী প্রভৃতি আদিবাসী জনগোষ্ঠীর বসবাস রয়েছে। ধর্মীয় প্রতিষ্ঠানের মধ্যে মসজিদ দুই হাজার পাঁচশো তিয়াত্তরটি, হিন্দু মন্দির চারশো চৌত্রিশটি, বৌদ্ধ মন্দির আঠারোটি, গির্জা একুশটি। শিক্ষা ব্যবস্থা। এ জেলার গড় সাক্ষরতার হার একষট্টি দশমিক আট ছয় শতাংশ। এ জেলায় সরকারি কলেজ রয়েছে ছয়টি, বেসরকারি কলেজ উনচল্লিশটি, মহিলা ক্যাডেট কলেজ একটি, সরকারি ইনস্টিটিউট অব হেলথ টেকনোলজি একটি, সরকারি মাধ্যমিক বিদ্যালয় চারটি, বেসরকারি মাধ্যমিক বিদ্যালয় একশো একষট্টিটি, সরকারি প্রাথমিক বিদ্যালয় দুইশো তেষট্টিটি, সরকারি কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান দুটি, মাদ্রাসা একশো ছয়টি। উল্লেখযোগ্য শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে রয়েছে Joypurhat girls cadet college, Joypurhat সরকারি কলেজ, জয়পুরহাট সরকারি মহিলা কলেজ, মহিপুর হাজী মহাসিন সরকারি কলেজ, সরকারি মহিলা ডিগ্রি কলেজ, নাঙ্গাপীরহাট এস এ দ্বিমুখী ফাজিল মাদ্রাসা। অর্থনীতি। জয়পুরহাট জেলার অর্থনীতি সম্পূর্ণরূপে কৃষি নির্ভর। জয়পুরহাট উত্তরাঞ্চলের শস্য ভাণ্ডার খ্যাত। এখানকার মৃৎশিল্পের কাজ এখন বিলুপ্তির পথে। জয়পুরহাট চিনিকল Bangladesh এর বৃহৎ চিনিকল। জামালগঞ্জ কয়লা খনি দেশের বৃহত্তম কয়লা খনি। প্রধান শস্যের মধ্যে ধান, আলু, ইক্ষু, লতিরাজ এবং কলা ও মাল্টা ইত্যাদি। রপ্তানি পণ্যের মধ্যে আলু, ধান, লতিরাজ, সোনালী মুরগি, কাঁচা সবজি ও চিনি। খনিজ সম্পদ। চুনাপাথর। জয়পুরহাটের জামালগঞ্জ এলাকায় ভূপৃষ্ঠ হতে পাঁচশো আঠারো মিটার নিচে প্রায় তিনশো চুরাশি বর্গমিটার এলাকা জুড়ে চুনাপাথরের খনির সন্ধান পাওয়া গেছে। ধারণা করা হয় খনিটিতে মোট বারোশো মিলিয়ন টন চুনাপাথর মজুদ আছে। কয়লা। জয়পুরহাটের জামালগঞ্জের পাহাড়পুর এলাকায় ভূপৃষ্ঠ হতে ছয়শো চল্লিশ মিটার গভীরে বিপুল পরিমাণ পারমিয়ান যুগের বিটুমিনাস কয়লা পাওয়া গেছে। এই কয়লার খনিতে মোট ছয়টি স্তর আছে, যার মোট পুরুত্ব চৌষট্টি মিটার। গবেষণায় দেখা গেছে এখানে প্রায় এক হাজার তেপ্পান্ন দশমিক নয় শূন্য মিলিয়ন টন কয়লা মজুদ আছে। প্রধান নদ নদীর মধ্যে রয়েছে ছোট যমুনা, তুলসীগঙ্গা, হরবতী নদী ইত্যাদি। উল্লেখযোগ্য দর্শনীয় স্থানের মধ্যে রয়েছে বেল আমলা বার শিবালয়, পাগলা দেওয়ান বধ্যভূমি, ভীমের পান্টি, দোয়ানি ঘাট, গোপীনাথপুর মন্দির, হিন্দা কসবা শাহী জামে মসজিদ, নিমাই পীরের মাজার, আস্টরাঙ্গা দিঘি, নান্দাইল দিঘি, শিশু উদ্যান, Bangladesh কয়লা খনিজ ও ধাতব গবেষণা ইনস্টিটিউট, বাস্তবপুরী, জয়পুরহাট চিনিকল লিমিটেড, জামালগঞ্জ কয়লা খনি, লকমা জমিদার বাড়ি, পাথরঘাটা বধ্যভূমি, হালটিচণ্ডী মন্দির, বিলের ঘাট, Cement factory. উল্লেখযোগ্য ব্যক্তিবর্গের মধ্যে রয়েছে মন্তাজুর রহমান আকবর, চলচ্চিত্র পরিচালক, নাট্যকার, ফাতেমাতুজ জোহরা, কণ্ঠশিল্পী, শামসুদ্দিন হীরা, সঙ্গীত সুরকার ও গীতিকার, কবি আতাউর রহমান, অধ্যাপক মুজিবুর রহমান দেবদাস, একুশে পদক জয়ী, জনাব আবু সাইদ আল মাহমুদ স্বপন এমপি, জাতীয় সংসদের সাবেক হুইপ, খুরশিদ আলম, একুশে পদকপ্রাপ্ত কণ্ঠশিল্পী, মেজর জেনারেল শাফিনুল ইসলাম, বিজিবির সাবেক মহাপরিচালক, মেজর জেনারেল শাকিল আহমেদ, বর্তমান মহাপরিচালক বিজিবি, আলেমা খাতুন ভাসানী, মাওলানা ভাসানীর স্ত্রী। উল্লেখযোগ্য পত্রপত্রিকার মধ্যে রয়েছে গ্রামীণ আলো, joypurhat খবর, মুক্তপাতা ইত্যাদি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।